ওর এই অবস্থাটা কিভাবে হলো?
এটা কারেন্টে মেইন তারে রাখছিল, লাগিয়ে হাত পাও কাটি ফেলাইছে।
মানে হচ্ছে তারের উপরে হাত রাখছিল,
তারের উপর হাত রাখছিল বলতে হঠাৎ করে হাতটা
হাতটা হঠাৎ করে তারের উপরে যা পড়ছে, তারপরে এখন এই অবস্থা।
চলে গেছে। তারপরে এই অবস্থা, এখন হাত কাটছে, পাও কাটছে, তারপরে সারে নাই তো,
আচ্ছা আচ্ছা, ওর কিন্তু একটা হাত, একটা হাতও নাই এবং একটা এই যে এখানে একটা পা আছে, বাম পা, বাম পাও নাই, এবং যে পাটা এখানে আছে দেখতে পাচ্ছেন এটারও অর্ধেক কিন্তু নাই, যেটা হচ্ছে মানে ঘা, গা এখনো শুকায় নাই না, ঘা শুকায় নাই।
ঘা শুকায় নাই, পুঁজ বাড়ায় পাকি গেছে।
এই কতদিন হলো এমন হয়েছে?
তিন মাস পার দিয়ে যাচ্ছে বর্তমান।
এই তিন মাস এভাবেই আপনাকে লালন পালন করতেছেন?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন চিকিৎসার অবস্থা কি, বা খাওয়া দাওয়া কিভাবে কি করতেছে?
খাওয়া দাওয়া চিকিৎসা এখন যখন চিকিৎসা দিছিলাম তখন তো দিছি, এখন চিকিৎসা দেওয়ার অবস্থান নাই বলে আমার তো কোনো অবস্থাই নাই।
আচ্ছা আচ্ছা
তারপরেও ওষুধপাতি কিছু খাচ্ছে, চলতেছে। এই যে শুক্রবার বৃহস্পতিবারের আগেই প্রস্তুতি যে ঢাকা নেওয়া লাগবে, কথাবার্তা বলা হয়েছে। এখন বিটিটা খুবই অসুস্থ, ঢাকা নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ওর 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 কি বাবা আছে?
না, বাবা মারা গেছে।
বাবা নাই না? তার মানে আপনার হচ্ছে এই এই একটা মেয়ে, মানে ওই হচ্ছে আপনার ছোট মেয়ে, ওর বাবাও নাই। আপনার কি ছেলে আছে না একটা?
আমার একটা ছেলে আছে, ছেলে ছেলে কৃষির কাজ করে, সব কাজই।
ছেলে কি করে?
এখন বর্ষা মাস তো কোনো কাজ নাই।
কাজ নাই, মানে ছেলের এভাবে কাজ নাই, একমাত্র মা আর আপনার উপরে এই মেয়েটা ডিপেন্ডেন্ট, তাই তো?
জি,
মানে যেমনটি শুনছিলেন বন্ধুগণ, এই ছোট্ট একটা মেয়ে, ওর নাম হচ্ছে মায়া না?
মায়া
মায়া। ও ও কোন ক্লাসে পড়তো?
এইটি।
ক্লাস এইটে পড়তো। মানে হঠাৎ করে একটা জায়গায় বেড়াতে গিয়ে, ঢাকায় একটা জায়গায় বেড়াতে গেছে বোনের বাসায়, মানে যাওয়ার পরে ছাদের উপরে উঠে জামা কাপড় টান দিছে। ওই সময় ইলেকট্রিক তারে, ঢাকা শহরে অনেক নেকের তার থাকে যেগুলো ইলেকট্রিক তার, ওখানে হাত লাগার পরে হচ্ছে মানে পুরো হাতটাই কিন্তু একদম মাংস যেটা ছিল পুরোটাই একদম পুড়ে গেছে। এবং শুধু হাতই না, ওর কিন্তু একটা পা এবং একটা হাত তো কাটিয়ে ফেলছে এবং পাও একটা কাটিয়ে ফেলছে, এবং আরেকটা যে পা আছে এটারও অর্ধেক নাই, ঠিক আছে, অল্প একটু আছে, বেশিরভাগ সাইডটাই মানে কাটিয়ে ফেলছে, যেটা যেখান দিয়ে হচ্ছে এখন বর্তমানে কষ্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কষ্ট হচ্ছে, এবং মায়ের মানে ওনার ওর মায়ের কথা বলার মতো কোনো ভাষা নাই। আচ্ছা, মেয়েদের এরকম হইলো এখন কেমন লাগে বলেন তো?
কেমন লাগে বিটি নিজের মেয়ের অন্য লোক দেখায় সে খারাপ লাগে, তারপরে আমি মা, আমার দেখলে তো সবসময় কান্না বা দুঃখ, এ কথা কাহুর কাছে প্রকাশই করতে পারি না। অনেক কষ্ট, অনেক দুঃখ। বিটি দেখলে আজ তিন মাস এইভাবে কষ্টে আছি, ঠিক মতো ওষুধপাতি আনিয়ে দিতে পারতেছি না। এর স্যার মায়ের কি দুঃখ থাকে।
আচ্ছা, দেশবাসীর কাছে এখন কি কি চান, দেশবাসীর কাছে কতটুকু কি চান বলেন?
দেশবাসীর কাছে তো চাই যে বিটির যদি একটা হাত পা লাগা, হাতের চাই যদি একটা পা হইতো তাইলে বিটি একটু চলার মতো, যে বা স্কুলে কথা বলছি যে তাহলে আমার বিটিটার একটু স্কুলে পাঠাই পারতেন, এটা সবার কাছে আপিত্ত।
চলা চলাফেরা করতে পারতো। আচ্ছা আচ্ছা, মানে ওর এখন বর্তমানে ওইভাবে চিকিৎসাও চলছে না, অর্থ অভাবে কিন্তু চিকিৎসাটাও বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, যদি পারেন হয়তো দশটা টাকা দেন, না হলে এই ভিডিওটা শেয়ার করেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে, আপনার দশটা টাকার মাধ্যমে কিন্তু ওই ছোট্ট সন্তানটির চিকিৎসা হবে।